নমস্কার, বায়োএডে আপনাদের সবাইকে আর আবার একবার স্বাগত। আজ আমাদের টপিক হচ্ছে Taxonomy এবং সিস্টেমেটিক্স। Taxonomy কথাটা যখনই আসে তখনই প্রথমে আগে জানতে হবে যে Taxonomy কি, Taxonomy শব্দের অর্থই বা কি। Taxonomy কথার অর্থ হলো বিন্যাসবিধি। দুটি গ্রিক শব্দ ট্যাক্সিস আর নোমোস, এই দুটি ট্যাক্সিস কথার অর্থ হলো বিন্যাস আর নোমোস কথার অর্থ হলো বিধি বা নিয়ম। অর্থাৎ দুটি কথার সংযোগে অর্থ হয় বিন্যাস বিধি, অর্থাৎ বিন্যাসের নিয়ম বা নিয়মাবলী, তাকেই Taxonomy মোটামুটি এর অর্থ দাঁড়ায় Taxonomy. ট্যাক্সোনমির সংজ্ঞা কি? জীববিজ্ঞানের যে শাখায় জীবের শনাক্তকরণ, নামকরণ ও শ্রেণীবিন্যাসের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয় তাকে বিন্যাসবিধি বলে। অর্থাৎ জীবনবিজ্ঞানের বা জীববিজ্ঞানের যে ভাগে জীবের শনাক্তকরণ, অর্থাৎ গাছ হোক, bacteria হোক, virus হোক, প্রাণী হোক, সেগুলি শনাক্তকরণ করা বা তাদের চেনা যে এটি এই প্রাণী, এটি এই গাছ, তারপর তাদের নাম নামকরণ এবং তারপর তাদের শ্রেণীবিন্যাস। অর্থাৎ দুটি জীব একই ধরনের দেখতে কিন্তু দুটি জীব এক নয়, তাদের মধ্যে কিছু বৈসাদৃশ্য আছে, তো তাদের বিভিন্ন শ্রেণী শ্রেণীতে তাদের ভাগ করা, এই সমস্ত পদ্ধতি সম্পর্কে যে আলোচনা করা হয় তাকেই বিন্যাসবিধি বা Taxonomy বলে। বিন্যাসবিধির কিছু পদ্ধতি আছে। প্রথম হচ্ছে কৃত্রিম। এটি অনেক প্রাচীন পদ্ধতি, জীবের অল্প কয়েকটি বাইরের লক্ষণের ওপর ভিত্তি করে নির্ণয় করা হয়। অর্থাৎ এটি শুধুমাত্র বাহ্যিক লক্ষণের ওপর বা বাইরের বৈশিষ্ট্যের ওপরে, যেগুলি বাইরে থেকে দৃশ্যমান সেইগুলোর ওপর ভিত্তি করে নির্ণয় করা হয়। দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিক, অপেক্ষাকৃত উন্নত পদ্ধতি। বাইরের বৈশিষ্ট্য ছাড়াও অন্যান্য বৈশিষ্ট্য দেখা হয়। জীব ও তার নিকট সম্পর্কযুক্ত জীবের মধ্যে যোগসূত্র নির্ণয় করা হয়। অর্থাৎ বাইরের বৈশিষ্ট্য ছাড়াও, বাহ্যিক লক্ষণ ছাড়াও জীব তার আশেপাশে যে জীবগুলো আছে সেই জীবের মধ্যে তার কোনো সম্পর্ক আছে কিনা, তার সাথে কোনো সাদৃশ্য আছে কিনা, মেল আছে কিনা, তার মধ্যে তাদের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, সেই সম্পর্কে প্রথমে নির্ধারণ করা হয়, সেই সম্পর্কে খোঁজা হয় যে তাদের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, সেই অনুযায়ী বিন্যাসবিধি করা হয়। শেষ হচ্ছে জাতিজনিগত। জাতিজনিগত সর্বাপেক্ষা উন্নত পদ্ধতি। এটি জীবের উৎপত্তি, বংশগতি, অভিব্যক্তির ওপর নির্ণয় করা হয়। নিকট সম্পর্কের জীবদের মধ্যে যোগসূত্র ও অভিব্যক্তির ধারা সম্পর্কে জানা যায়, অর্থাৎ সর্বাপেক্ষা উন্নত পদ্ধতি। এটি বর্তমানে প্রচলিত। জীবের এক্ষেত্রে জীবের উৎপত্তি, বংশগতি, অভিব্যক্তি সম্পর্কে নির্ণয় করা হয়, অর্থাৎ জীব কিভাবে উৎপত্তি হয়েছে, জীবের বংশগতি কিভাবে এগিয়েছে, কি কি বৈশিষ্ট্য আছে বংশগতির, এছাড়া অভিব্যক্তি সম্পর্কে নির্ণয় করা হয়, অর্থাৎ সেই জীবটি ওই জায়গায় থাকাকালীন তার মধ্যে কি কি পরিবর্তন এসেছে, সেই পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য তার মধ্যে তার শারীরিক অভ্যাস, শরীরের ভেতরে কি পরিবর্তন এসেছে, সেই অভিব্যক্তি সম্পর্কে জানা হয় এবং তার ভিত্তিতে তার বিন্যাসবিধি করা হয় এবং নিকট সম্পর্কের জীবদের মধ্যেও যোগসূত্র খোঁজা হয়। তাহলে জানা গেল Taxonomy কি, তার কথার অর্থ, তার সংজ্ঞা এবং ট্যাক্সোনমির পদ্ধতি বা বিন্যাসবিধির পদ্ধতি। নেক্সট হচ্ছে ট্যাক্সোনমির প্রকারভেদ। প্রথমে আসি Taxonomy, ট্যাক্সোনমির প্রকারভেদে। প্রথম হচ্ছে ক্যারিও Taxonomy. এটি নিউক্লিয়াস ও ক্রোমোজোমের উপস্থিতির ওপর নির্ণয় করা হয়। অর্থাৎ আমরা জানি জীবের আধার হচ্ছে কোষ এবং সেই জীবনের আধার কোষ, সেই কোষে নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের উপস্থিতি তো থাকবে। এই নিউক্লিয়াস আর ক্রোমোজোমের উপস্থিতির ভিত্তিতে এই Taxonomy করা হয়, তাই একে ক্যারিও Taxonomy বলে। তারপর আসছে সাইটোট্যাক্সোনমি। সাইটোট্যাক্সোনমি কি? কোষের গঠন, উপাদান, ক্রোমোজোমের প্রকৃতি, তার সংখ্যা, কোষ বিভাজনের প্রকৃতি কেমন, কীরকম কোষ বিভাজন হয়, মায়োটিক না মাইটোসিস, এর ভিত্তিতেও Taxonomy করা হয়, একে বলা হয় সাইটোট্যাক্সোনমি। তারপর আসছে কেমোট্যাক্সোনমি। কেমো কথা থেকে বোঝা যাচ্ছে এটা কেমিক্যাল রিলেটেড বা রাসায়নিক রিলেটেড। তো জৈব রাসায়নিক উপাদানের ওপর ভিত্তি করে এই Taxonomy করা হয়, যেমন অ্যামাইনো অ্যাসিড।
তারপর আসছে নিউমেরিক্যাল। নিউমেরিক্যাল কথা থেকেও বুঝতে পারবে যে নিউমেরিক্যাল কথাটা আসছে কি কোনো নাম্বারের উপরে। তো জীবের বিভিন্ন বৈশিষ্ট্য গাণিতিক ভাষায় রূপান্তর করে যে Taxonomy করা হয় তাকে বলা হয় নিউমেরিক্যাল। তারপর আসছে পরীক্ষামূলক, অর্থাৎ বিভিন্ন পরীক্ষার ফলাফলের ভিত্তিতে, অর্থাৎ কোনো জীবের সম্পর্কে পরীক্ষা করা হয়, তার যে ফলাফল আসে তার ভিত্তিতে যে Taxonomy করা হয় তাকে বলা হয় পরীক্ষামূলক। তারপর আসছে আলফা Taxonomy. আলফা Taxonomy বাইরের বৈশিষ্ট্যের ভিত্তিতে, অর্থাৎ জীবের বাহ্যিক লক্ষণের ভিত্তিতে এই Taxonomy করা হয়। তারপর আসছে বিটা Taxonomy. বিটা ট্যাক্সোনমিতে শারীরিক, জীবের কোষবিদ্যা, জীবের ভ্রূণবিদ্যা, জীবের স্থানান্তর, এতগুলো দিক নির্ণয় করে তারপরে Taxonomy করা হয়। অর্থাৎ জীবের শারীরিক কি গঠন আছে, তার কোষের কি গঠন আছে, সেই জীবটি যখন ভ্রূণ ছিল সেই ভ্রূণ থাকাকালীন তার মধ্যে কি কি বৈশিষ্ট্য বিদ্যমান ছিল, এছাড়াও সেই জীবটি যদি এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করে থাকে সেক্ষেত্রে তার কি পরিবর্তন এসেছে তার ভিত্তিতে এই Taxonomy করা হয়। তারপর আসছে গামা Taxonomy. গামা ট্যাক্সোনমিতে জীবের বিশদ বর্ণনা করা হয় এবং পারস্পরিক সম্পর্ক, একটি জীবের সাথে আরেকটি জীবের বা একটি প্রজাতির সাথে আরেকটি প্রজাতির পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা হয়, অভিব্যক্তি দেখা হয়, তার ভিত্তিতে এই Taxonomy করা হয়। তারপর আসছে omega taxonomy. Last omega taxonomy সংগৃহীত সমস্ত তথ্যের বিশ্লেষণ ও অভিব্যক্তির ওপর নির্ণয় করে এই Taxonomy করা হয়। এরপর আমরা জানব ট্যাক্সোনমির গুরুত্ব কি। আমাদের জীবনে ট্যাক্সোনমির দরকারি বা কি, প্রয়োজনীয়তা কি, এর গুরুত্ব বা কি। ট্যাক্সোনমির গুরুত্ব অপরিসীম। আর কেনই বা ট্যাক্সোনমির গুরুত্ব নিয়ে আমরা পড়বো সেটাই আজকে আমরা জানব। অনেক জীবের মধ্যে যে কোনো বিশেষ জীবকে শনাক্ত করা যায় ট্যাক্সোনমির মাধ্যমে। অর্থাৎ আমাদের চারপাশে একই ধরনের দেখতে বিভিন্ন গাছ আছে, একই ধরনের দেখতে বিভিন্ন জীব আছে, কিছু প্রজাতি একই ধরনের দেখতে অথচ তারা এক নয়, তাদের মধ্যে কিছু ফারাক থাকে, কিছু ডিফারেন্স থাকে। তো তাদেরকে আলাদাভাবে চেনার জন্য Taxonomy দরকার। দ্বিতীয়, এর মাধ্যমে জীবের পূর্বপুরুষ সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়।
অর্থাৎ কোনো জীবের পূর্বপুরুষ সম্পর্কে আমরা যদি জানতে চাই, যেমন আমরা হিউম্যান মানুষ, মানুষেরই পূর্বপুরুষ সম্পর্কে জানতে গেলে ট্যাক্সোনমির দরকার। আমাদের পূর্বপুরুষরা কিভাবে আমাদের বিবর্তন হয়েছে, কিভাবে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, কিভাবে কি কি পরিবর্তন এসেছে আমাদের শারীরিক, সেগুলো জানার জন্য ট্যাক্সোনমির দরকার হয়। bacteria, প্রোটোজোয়া, ছত্রাক অনেক অর্থকারী, এছাড়া ভেষজ উদ্ভিদের ক্ষতি করে। এদের দ্বারা তাদের শনাক্ত করা যায় এবং ধ্বংস করা হয়। অর্থাৎ bacteria আছে, ছত্রাক আছে, আমরা দেখি অনেক গাছে ছত্রাক লেগে গেছে বা বিভিন্ন bacteria আক্রমণ হয়েছে, প্রোটোজোয়ার আক্রমণ হয়েছে, তাতে বিভিন্ন অর্থকরী ফসলের বিশাল ক্ষতি হয়। এবারে সেই bacteria টাকে ধ্বংস করার জন্য আমাকে তো জানতেই হবে যে কি bacteria টা সেইটা ধ্বংস করছে, তো তার জন্য Taxonomy দরকার, তার শনাক্তকরণ দরকার bacteria টার। সেই শনাক্তকরণ না হলে তাকে ধ্বংস করা যাবে না, তার সমগ্র পর্যালোচনা না হলে তাকে কি ওষুধ দিলে যে মারা যাবে, তাকে ধ্বংস করা যাবে, সেটা আমরা জানতে পারবো না। সেক্ষেত্রে Taxonomy দরকার। এছাড়াও বিভিন্ন ভেষজ উদ্ভিদ আছে যা আমাদের প্রচুর হেল্প করে, যেমন নিম, তুলসী। এই যে নিম তুলসী আমরা জানলাম যে এটার নাম নিম, এটার নাম তুলসী, এর এগুলো জানার জন্য আমাদের Taxonomy দরকার। সংকরায়নের জন্য জনিতার শনাক্তকরণ আবশ্যক। অর্থাৎ এখন প্রচুর পরিমাণে ক্লোনিং বা সংকর ক্লোনিং ও সংকরায়ন বিভিন্ন জিনিস হচ্ছে। তো এই সংকরায়নের জন্য, সংকরায়ন কি? দুটো প্রজাতি বা দুটো জীবের মেলবন্ধন। এবার সেই সংকরায়নের জন্য অনেক ফসলে দেখা যায় যে সংকরায়ন ঘটছে বেশি ফসল পাওয়ার জন্য। তো এই সংকরায়নের জন্য দুটো জীবেরই, দুটো জিনিসেরই সম্পর্কে জ্ঞান থাকা অত্যন্ত দরকার। তার ক্ষেত্রে ট্যাক্সোনমির গুরুত্ব অপরিসীম। তারপর আছে জীবের বাসস্থান থেকে সেখানকার পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়া যায়। কোনো বিশেষ জীবাশ্মের উপস্থিতি কয়লা ও পেট্রোলিয়ামের সমাধান দেয়। অর্থাৎ কোনো একটা জীবের বাসস্থান, সেইখানে সেই জীবের বাসস্থান, সেই উদ্ভিদের বাসস্থান থেকে সেখানকার আমরা একটা পরিবেশ সম্পর্কে ধারণা পাই যে এই জীবটা এই পরিবেশে থাকতে অভ্যস্ত। তো সেখান থেকে আমরা জানতে পারবো যে এর পূর্বপুরুষরা কোথায় থেকেছে। তো সেখান থেকে জানা যাবে যে এখানে জীবাশ্মের উপস্থিতি হতে পারে না না হতে পারে। সেক্ষেত্রে কয়লা বা পেট্রোলিয়ামের সমাধান সন্ধান দেয়।
তারপর আসছে বনভূমি সৃজন, পরিচালনা, রক্ষণাবেক্ষণের জন্য জ্ঞান থাকা দরকার। অর্থাৎ আজকাল তো আমরা জানি বনভূমি ধ্বংস হচ্ছে, যেমন বনভূমি ধ্বংস হচ্ছে তেমন বনভূমি তৈরিও করা হচ্ছে, আর্টিফিশিয়াল তৈরিও হচ্ছে। তো সেই বনভূমি সৃজনের জন্য, সেটা পরিচালনা করার জন্য, সেগুলো জানার জন্য তো ট্যাক্সোনমির গুরুত্ব দরকার, ট্যাক্সোনমির জ্ঞান থাকা দরকার। এখানেও ট্যাক্সোনমির গুরুত্ব অপরিসীম। জীবের সঠিক শনাক্তকরণ, পরিচালনা আর জীবের সংরক্ষণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। জীবের সঠিক শনাক্তকরণ দরকার তা এবং জীবের সংরক্ষণের জন্য তা অত্যন্ত প্রয়োজনীয়। কেন? এখন আমরা জানি যে বিভিন্ন প্রজাতি দিনে দিনে লুপ্ত হয়ে যাচ্ছে, যেমন গাছও লুপ্ত হচ্ছে তেমন বিভিন্ন প্রজাতিও লুপ্ত হচ্ছে। তো এই প্রাণীদের সংরক্ষণ করার জন্য ট্যাক্সোনমি জ্ঞান থাকা অত্যন্ত দরকার। তাহলে আমরা জানলাম ট্যাক্সোনমির গুরুত্ব কি। এরপর আমরা আসব সিস্টেমেটিক্স। Taxonomy হলো, এবার আসছে সিস্টেমেটিক্স। এবার আমরা কিছু বিশেষ বিশেষ সংজ্ঞা পড়ব এবং কিছু বিশেষ বিশেষ জিনিস পড়ব। সিস্টেমেটিক্স, সিস্টেমেটিক্স কি? জীবের প্রকারভেদ, বৈচিত্র্য, তাদের সম্পর্কে বৈজ্ঞানিক পর্যালোচনাকে সিস্টেমেটিক্স বলে। উচ্চারণটা কিন্তু সিস্টেমেট্রিক্স নয়, সিস্টেমেটিক্স। অনেক সময় সিস্টেমেট্রিক্স হয়ে যায়, লিখতে গেলে শুনতে গেলে আমাদের ভুল হতেই পারে। তো সিস্টেমেটিক্স কথাটা জীবের প্রকারভেদ, বৈচিত্র্য এবং তাদের সম্পর্কে বৈজ্ঞানিক পর্যালোচনাকে সিস্টেমেটিক্স বলে। অর্থাৎ জীবের বিভিন্ন প্রকারভেদ আছে, জীবের বিভিন্ন বৈচিত্র্য দেখা যায়, যেমন একই প্রজাতির মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখা যায়, হালকা হয়তো বৈসাদৃশ্য আছে কিন্তু তাও সেই জীব প্রজাতিটি আর একটা প্রজাতি থেকে সম্পূর্ণভাবে আলাদা, এক্ষেত্রে বৈচিত্র্য দেখা যায়। তাদের সম্পর্কে এই সমস্ত বৈজ্ঞানিক আলোচনা পর্যালোচনাকেই বলা হয় সিস্টেমেটিক্স। তারপর আসছে সিবলিং প্রজাতি। সিবলিং প্রজাতি কি? এই সিবলিং প্রজাতি কোশ্চেনটা বারবার Taxonomy থেকে আসে, খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সিবলিং প্রজাতি কি। সিবলিং প্রজাতি কি বা কখনো কখনো উদাহরণ দিয়ে বলে এগুলি এগুলির মধ্যে কি লিঙ্ক আছে, বা সিবলিং প্রজাতি কাকে বলে, বা সিবলিং প্রজাতি কি।
তো সিবলিং প্রজাতি হচ্ছে বাইরের দিক থেকে সাদৃশ্যযুক্ত যখন দুটো জীব পপুলেশন জননগতভাবে আলাদা হয় তখন তাদের সিবলিং প্রজাতি বলে। অর্থাৎ দুটি জীব অর্থাৎ দুটি প্রজাতি বাইরের দিক থেকে সমস্তভাবে এক দেখতে, একই তার গায়ের রং, একই তার চুলের কালার, একই তার সব, একই নাক, একই চোখ, একই এ, কিন্তু বা জননগতভাবে অর্থাৎ জেনেটিকভাবে সে আলাদা সেই জীব থেকে, সেই প্রজাতি থেকে বা সেই পপুলেশনটা থেকে, তখন তাদের সিবলিং প্রজাতি বলে। যেমন হচ্ছে ড্রসোফিলা, ড্রসোফিলা একটা মাছি, ড্রসোফিলা পার্সিমিলিস আর ড্রসোফিলা সিবস্কুরা এই দুটি একই ধরনের দেখতে, কিন্তু এদের দুজনের মধ্যে জননগত অর্থাৎ জেনেটিক ভাবে এরা আলাদা। তো এটা হচ্ছে সিবলিং প্রজাতি। নেক্সট আসছে হায়ারার্কি। বিভিন্ন এককের সাহায্যে জীবকে নিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরে অন্তর্ভুক্ত করাকে হায়ারার্কি বলে। তার মানে কি? এক্ষেত্রে কিছু একক আছে, যে এককের সাহায্য নিয়ে আমরা জীবকে একটা স্তর থেকে আর একটা স্তরে নিয়ে যাই এবং উচ্চ স্তরে সেটিকে স্থাপন করি, একেই বলা হয় হায়ারার্কি। অর্থাৎ প্রথমেই আসবে কোনো একটা প্রজাতি। এই প্রজাতি, গণ, গোত্র এগুলো সবই হচ্ছে একক। কতগুলি প্রজাতি মিলে হবে একটা গণ, কতগুলি গণ মিলে হয় একটা গোত্র, কতগুলি গোত্র মিলে হয় একটা বর্গ, কতগুলো বর্গ মিলে হয় একটা শ্রেণী, কতগুলো শ্রেণী মিলে হয় একটা পর্ব, কতগুলো পর্ব মিলে হয় একটা রাজ্য। অর্থাৎ যেমন আমরা হিউম্যান, হিউম্যানের হিউম্যানের আমরা একটা আলাদা রাজ্য, তার অন্তর্গত একটা পর্ব, তার অন্তর্গত একটা শ্রেণী, তার অন্তর্গত একটা বর্গ, তার একটা অন্তর্গত একটা গোত্র, তার অন্তর্গত একটা গণ, তার অন্তর্গত একটা প্রজাতি থেকে আমরা বিলং করি। মানে শুধুই বললে হবে না যে আমরা হিউম্যান একটা জাতি, আমরা মানে এত জীব আছে তার মধ্যে কিভাবে বুঝবে যে এটা হিউম্যানটা আলাদা, bacteria টা আলাদা? তো bacteria র ক্ষেত্রে তার রাজ্য আলাদা হবে, কারণ bacteria আর মানুষ তো এক হতে পারে না, ডেফিনেটলি তারা আলাদা।
সেরকমই বিভিন্ন বিভিন্ন জীব আলাদা আলাদা রাজ্যের অন্তর্ভুক্ত, আলাদা আলাদা পর্বের অন্তর্ভুক্ত, আলাদা আলাদা শ্রেণীর অন্তর্ভুক্ত। তো কোনো একটা জীবকে নিম্নস্তর স্তর থেকে উচ্চ স্তরের স্তরে অন্তর্ভুক্ত করাকে হায়ারার্কি বলে। হায়ারার্কি থেকে কোশ্চেন আসে যে তোমাকে ক্রম দিয়ে দিল যে পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, এগুলোকে ক্রমান্বয়ে সাজাও। তো তখন তোমাকে সাজাতে হবে গোত্র, বর্গ, শ্রেণী, পর্ব, বা সর্ব শেষ একক কি হায়ারার্কি, প্রজাতি, এইরকম ভাবে শর্ট কোশ্চেন আসে। নেক্সট হচ্ছে কি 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 শুনতে খুবই ফানি, বাট এটার নামই হচ্ছে কি, স্পেলিং হচ্ছে কে ই ওয়াই। জীবের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য সঠিকভাবে নির্ধারণ করে যে উপায়ে সেগুলিকে প্রয়োগ করে অপরিচিত জীবের শনাক্তকরণ করা আরো সহজ এবং সুবিধাজনক করা হয়, সেই পদ্ধতিকে কি বলে? জীবের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ যে বাহ্যিক বৈশিষ্ট্য হবে, তার চারিত্রিক যে বৈশিষ্ট্য হবে, সেই বৈশিষ্ট্যগুলো সঠিকভাবে নির্ধারণ করে সেগুলোকে প্রয়োগ করে সেগুলোকে বিভিন্ন অ্যাপ্লাই করে অপরিচিত জীবের শনাক্তকরণ করা, অর্থাৎ যে জীব সম্পর্কে আমরা কিছু জানি না সেই জীবের সম্পর্কে শনাক্তন করা শনাক্তকরণ করা আরো সহজ এবং সুবিধাজনকভাবে করা হয়, সেই পদ্ধতিকে কি বলে? নেক্সট হচ্ছে, এখানে হয়ে গেল সিস্টেমেটিক্স, সিবলিং, হায়ারার্কি এবং কি হয়ে গেল। নেক্সট হচ্ছে দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণ কি? জীবের গণ আর প্রজাতি মিলিয়ে জীবের যে নামকরণ করা হয় তাকে দ্বিপদ নামকরণ বলা হয়। আমরা আগেরটায় কি জেনেছি? প্রজাতি, গণ, গোত্র, বর্গ এগুলোর মাধ্যমে নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে জীবকে নিয়ে যাওয়া হয়। তো এই প্রজাতি আর গণ এই দুটি মেলবন্ধনে জীবের নামকরণ করা হয়, একে বলা হয় জীবের দ্বিপদ নামকরণ। এই দ্বিপদ নামকরণ প্রথম কে করেন? বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি এটি প্রবর্তন করেন। কিসে প্রবর্তন করেন? স্পিসিস প্ল্যান্টারাম নামক বইতে তিনিই লেখেন। সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে সিস্টেমা ন্যাচুরি বইতে তিনি এটার আবার আপডেটেড ভার্সনটা বার করেন, আরও আপডেট করেন, আরও আরও প্রজাতির আরও জীবের নামকরণ করেন, দ্বিপদ নামকরণ করেন এবং সেগুলি এই বইতে লিখে রাখেন।
এই দ্বিপদ নামকরণের কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলি হলো একই নামের গণ। উদ্ভিদ ও প্রাণীর একই নামের গণ হতেই পারে, অর্থাৎ যে প্রাণীর এই গণের নামটা আছে উদ্ভিদের এটা হবে না, তা কিন্তু নয়। একই নামের উদ্ভিদ এবং প্রাণীর গণ হতেই পারে। সেকেন্ড, গ্রহণযোগ্যতার সময়। সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে আগে প্রকাশিত কোনো জীবের নাম গ্রহণযোগ্য নয়, অর্থাৎ সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের আগে কোনো বিজ্ঞানী যদি কোনো উদ্ভিদ বা প্রাণী বা কোনো জীবের নামকরণ করে থাকে তা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তৃতীয়, লেখার পদ্ধতি। কোনো প্রজাতি নামের সংশোধন সরি লেখার পদ্ধতি ল্যাটিন ভাষায় লিখতে হয়, ইটালিক হরফে লিখতে হয়। দ্বিপদ নামকরণ সবসময় ল্যাটিন ভাষায় হবে, যেটাকে আমরা সায়েন্টিফিক নেম হিসাবে বলি। যেমন যেমন হিউম্যানের নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স, তো হোমো আর স্যাপিয়েন্স দুটি ওয়ার্ডের মেলবন্ধনে হচ্ছে এর সায়েন্টিফিক নেম বা বিজ্ঞানসম্মত নাম বা দ্বিপদ নামকরণ। তো ল্যাটিন ভাষায় লেখা হবে, ইটালিক হরফে অর্থাৎ বাঁকা হরফে লেখা হবে। গণের নামের প্রথম অক্ষর বড় হরফে, প্রজাতির নামের প্রথম অক্ষর ছোট হরফে। আগে গণের নাম লেখা হবে এবং সেটির প্রথম অক্ষর বড় হরফে হবে, আর প্রজাতির নামের প্রথম অক্ষর ছোট হরফে হবে। প্রয়োজনে বিজ্ঞানীর নাম উল্লেখ থাকবে এবং উভয় নামের নিচে অর্থাৎ গণ প্রজাতি দুটো নামের নিচেই লাইন থাকবে বা আন্ডারলাইন থাকবে। নেক্সট হচ্ছে দ্বিপদ এবং ত্রিপদ। আগে শুধু দ্বিপদ নামকরণ ছিল, বর্তমানে ত্রিপদ নামকরণেরও দেখা গেছে। যেমন হিউম্যানের হচ্ছে হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স। ত্রিপদ নামকরণের ক্ষেত্রে উপপ্রজাতির ব্যবহার করা হয়, অর্থাৎ গণ থাকে, প্রজাতি থাকে। বর্তমানে উপপ্রজাতি কোনো কোনো প্রজাতির ক্ষেত্রে উপপ্রজাতির নামটাও উল্লেখ করা হয়, সেটি হচ্ছে ত্রিপদ নামকরণ বলা হয় তাকে। তারপরের পয়েন্ট হচ্ছে পাঁচ নম্বর, অগ্রাধিকার ন্যায় আইন। কোনো উদ্ভিদের একাধিক নাম হয়ে থাকলে বা কোনো জীবের একাধিক নাম হয়ে থাকলে প্রথমে দেওয়া নামটাই কিন্তু মানা হবে, পরে দেওয়া নামটা কিন্তু মানা হবে না। যদি একই নাম চেঞ্জ করতে চায় হবে না, প্রথমে উদ্ভিদের এক প্রথমে দেওয়া যে নামটা সেইটাই কিন্তু গৃহীত হবে।
সংশোধন, সংশোধনের ক্ষেত্রে কোনো প্রজাতির নামে সংশোধন করা হলে প্রথম আবিষ্কর্তার নাম, অর্থাৎ প্রথম সেই স্পিসিসটা, সেই প্রজাতিটা যে আবিষ্কার করেছেন বা নামকরণ করেছেন তার নাম ব্র্যাকেটে থাকবে, পরে নতুন বিজ্ঞানীর নাম দেয়া হবে। তো বোঝা গেল দ্বিপদ নামকরণ কি এবং দ্বিপদ নামকরণের কি কি নিয়মাবলী আছে। এই নিয়মাবলী ছাড়া দ্বিপদ নামকরণের গ্রহণযোগ্যতা নেই।